আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে ঘুম থাকি উঠি গেছি সকাল, আর সকাল কেনে উঠছি এই কারণটা আপনারারে কইরাম। যাই হোক, বাড়ি থাকি বারইয়া আটি আটি রাস্তাত আইছি। রাস্তাত আইয়া সিএনজি দায় অপেক্ষা করাম, আর সিএনজি পাইলে রওনা অইলামু সিলেটের উদ্দেশ্যে। আজকের ব্লগটা আমার 7 নাম্বার ব্লগ। যারা আমার ব্লগ দেখইন তারা হয়তো বা মনে মনে ভাবতা পারেন আমি কুনো, আসলে আমি আমার খালার বাড়ি আইছি। আর আজকে সিলেট কিতার দায় যাইরাম আপনারারে কইরাম ইনশাআল্লাহ। আইলাম আমি চণ্ডীপুল, আর আসলে চণ্ডীপুল যে আকার আইছি ইলা কিচ্ছু না, গাড়িত উঠা পরে ভিডিও করার মতো কোনো সুবিধা আছিল না, সিএনজি যেহেতু বইছি ভিডিও করা যায় না। যাই হোক, পরে সিএনজিত উঠা রওনা দিলাম মেডিকেলের উদ্দেশ্যে। সামনে আইতো আমরা পাইলাম ট্রেনর রাস্তা, আর ট্রেনর রাস্তার মাঝে ট্রেন উবাত আছলো, এর কারণে দুইও সাইডে জ্যাম লাগি গেছলো, আর জ্যাম লাগার কারণে আমরা আটকাইল আছলাম রাস্তার মাঝে। যাই হোক, তারপর ট্রেনটা ছাড়লো, ছাড়ার পরে আস্তে আস্তে যাইবো কি, যাওয়ার পরে আমরাও রওনা দিলাইমু মেডিকেলের উদ্দেশ্যে। আপনারা যারা আমার আগের ব্লগটা দেখছেন, ব্লগর মাঝে আমি কইছি যে আমার গলাত কিছু প্রবলেম আছলো, ইনশাআল্লাহ আস্তে আস্তে সুস্থ অইরাম। তারপরে ভয়েসটাও দিতাম পারমু সুন্দর করি ইনশাআল্লাহ। অনেকে হয়তো জানইন, আমি একটা ব্লগর মাঝে কইছিলাম যে আমি সুন্দর একটা ব্লগ নিয়া আইমু, আর এটা ইনশাআল্লাহ আপনারা 2 দিনর ভিতরে পাইলিবা। আর আমি কোনো সময় ট্রেন চড়ছি না, কেউ যদি ট্রেন চড়িয়া থাকেন তাইলে আমারে একটু কমেন্ট করবা প্লিজ। যাই হোক, ট্রেন যাওয়ার পরে রওনা দিলাইলাম আমরা মেডিকেলের উদ্দেশ্যে। আর যাইবার সময় আইলাম সেলফি ব্রিজ। সেলফি ব্রিজ আইয়া সুন্দর একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি, কিন্তু গাড়িত থাকার কারণে আর স্পিডে থাকার কারণে সুন্দর করি ভিডিওটা নিতাম পারছি না। আর যারা যারা আমার ভিডিও দেখেন তারারে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখার কারণে আমি রেগুলার ভিডিও করার আগ্রহী হইছি এবং ভিডিওগুলো আমি ছাড়রাম। যাই হোক, তারপরে আমি আইলাম পপুলার মেডিকেল, আইয়া লামি গেলাম আমি। পপুলার মেডিকেল আইবার কারণ অইলো আমার মামার একটা রিপোর্ট করানি লাগে, এর লাগি আমি মামার লগে আইছি রিপোর্ট করানিতা। আর আজকের আবহাওয়াটা সুন্দর আছে, সুন্দর থাকার কারণে ভিডিও একটু সুন্দর অইছে। যাই হোক, কাউন্টারো আইয়া রিপোর্টর সবটা নিয়া রিপোর্ট টিপোর্ট করাইয়া নিচে আইলাম। তারপর নিচে আইয়া রিক্সার দায় বার চাইরাম, রিক্সা পাইলে যাইমগি জিতু মিয়ার পয়েন্টো। আমার ব্লগগুলা কিরকম হয় একটু কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইলে আরো ভালা লাগবো আমার। ও যে বাজার দেখরা, এই বাজারটা অইলো গি রিকাবি বাজার। আর রিকাবি বাজার কে কে বাজার করছেন ইনশাআল্লাহ জানাইবা। আর সামনেও আছে স্টেডিয়াম, স্টেডিয়ামও কে কে খেলা দেখছেন তারাও কমেন্ট করবা প্লিজ। লামা বাজার রাস্তা মুখা যে জ্যাম থাকে, আর জ্যাম থাকার কারণে অনেক দিন আমি আটকিছি রাস্তার মাঝে। আর একটু সামনে গেলে গিয়ে আপনারা পাইলিবা আধুনিক হসপিটাল। আধুনিক হসপিটাল আমি কয়েকবার আইছি। আর একটা বিষয় হয়তো সবে জানইন না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি কমেন্ট বক্সো দিয়া আইমু, সকলে একটু ঘুরে আইবা। আমি একটা জিনিস সব সময় খেয়াল রাখি, ভিডিও যাতে সুন্দর হয় আর ভয়েসটা সুন্দর করি দেওয়া যায়, ও বিষয় লইয়া একটু খেয়াল রাখি। যাই হোক, দেখতে দেখতে আইলাম জিতু মিয়া পয়েন্ট। জিতু মিয়া পয়েন্ট আইয়া সিএনজিত উঠি যাইমু, উইঠা যাইমু গিয়া আমরা চণ্ডীপুল। আর যেহেতু সিএনজির মাঝে বইছি, এর লাগি সেলফি ব্রিজর আর কোনো ভিডিও নিতাম পারছি না। আর পয়লা একটা ভিডিও নিছিলাম, এটা তার ভিডিওর মধ্যে আছে। আপনারা সবাই ভালো থাকবা, like, share, comment করবা। আল্লাহ হাফেজ।